আমাদের কদমতলী যুব সংস্থার এই ক্লাব হাউসে স্বাগত জানাচ্ছি এবং নববর্ষের শুভেচ্ছা রইল আমাদের ক্লাব, আমার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে। তো আমাদের কোষাধ্যক্ষ মহোদয় আপনাদেরকে ব্রিফ করেছেন। আমরা গত 2 বছর যাবৎ, this is second year, আমরা এই অংশ নিতে যাচ্ছি আমাদের এই টিএফএ পরিচালিত যে ইয়েটাতে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে লোকাল যারা আছে খেলোয়াড়, তাদেরকে একটু উৎসাহিত করা। তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এই যে 20 জনকে নিয়ে যে টিম হয়েছে, এদের মধ্যে সবাই লোকাল লোক, সবাই লোকাল লোক এবং এরা যাতে উৎসাহিত হয়, এদেরকে দেখে যাতে অন্যরা উৎসাহিত হয়, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর সুন্দরভাবে আমরা যাতে খেলতে পারি এবং একটা উপভোগ্য একটা ম্যাচ আমরা উপহার দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমরা সবাই সহযোগিতা চাইব, আপনাদের শুভেচ্ছা সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাব।
গত বছরের ফলাফল কীরকম হয়েছিল?
গত বছর
মাঝারি, মাঝারি ফলাফলই হয়েছে।
মোটামুটি এই হয়েছে। সি ডিভিশন থেকে যদি আমরা ভালো করতে পারি, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, বি ডিভিশন যাব। এই উদ্দেশ্য নিয়েই, এই আশা নিয়েই আমরা খেলতে যাচ্ছি। Thank you.